Hi, I'm going to show you one of the best comedy actors in Bangladesh, and he's making entertainment for lot of million of people. So, do you know what is his name? Only one. Only one in <laughs> Bangladesh. His brother name is Harun Kisinger.
Hi,
আমি ইউটিউবে দেবো এটা। বলেন, কিছু বলেন।
কেমন আছেন ভাইজানেরা?
আমার চ্যানেল লাইক করতে।
আমি এই মুহূর্তে সিঙ্গাপুরে আছি, বনি ক্লাব,
বনলে ক্লাব, বনলে বনলে।
বন্যা ক্লাব, বন্যে ক্লাব, সরি, বন্যে ক্লাব কমিউনিটি সেন্টার।
বনলে বনলে।
আশা করি আপনারা ভালো আছেন। আমার কৌতুক শুনবেন, বেশি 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 হাসবেন, হার্টের অবস্থা ভালো থাকবে।
হুম।
ইয়েস, 100% একমত। আর আপনারা যারা আছেন এই চ্যানেলটা লাইক করবেন, আর ওই চ্যানেলটার মধ্যে ম্যাক্সিমাম ওনার ভিডিও আপলোড করা হয়। আর এখানে আরো ভাইয়ারা আছে,
আর আমরা অনেক আনন্দে আছি বাইরে নিয়ে, ঠিক আছে?
এই যে ভাইয়া আলু গাছে, যদিও উনি ডায়েট কন্ট্রোল করে, কারণ আপনারা
তারপর আমরা আলু খাই।
তারপরেও আলু
সবাই একমত হবেন, কারণ আপনারা যারা ছোট ছিলেন বা ছোট আছেন এখনো, তারা আজ থেকে 20 বছর পর এইরকমই দেখবেন হারুন কিসিঞ্জার ভাইকে, কারণ আল্লাহর রহমত ওনার উপরে আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি সত্যি, আমি ছোটকাল থেকে দেখতেছি উনি এরকম, কোনো চেঞ্জ নাই। ওকে, সো ভাই আপনাদের কাছ থেকে এখন বিদায় নেবেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য ওনার সুস্থ শরীর কামনা করবেন, উনি যেন বেশি বেশি প্রোগ্রাম করতে পারে সেটা ইয়ে করবেন। আর আপনারা যারা ওনাকে নিমন্ত্রণ করতে চান আপনাদের দেশে, বাংলাদেশ ছাড়া বা বাংলাদেশের ভিতরে, প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা আপনাদের সাথে থাকবে, আর আমি অবশ্যই ওনার নাম্বারটা আমার কাছে আছে, আমি আপনার সাথে যোগাযোগ করব এবং ওনার সাথে কথা বলার পর আমি আপনাদেরকে ওনার নাম্বারটা দেবো, ঠিক আছে?
আর আর সবাই আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
আর যদি পারেন ইউএসএ, কানাডা, ইটালি ওই প্রোগ্রামগুলোতে যদি ওখানে কালচারাল প্রোগ্রাম হয় ওনাকে নিমন্ত্রণ করবেন, উনি আসবেন এবং আপনাদের দুঃখ ভরা, ঠিক আছে, দুঃখ ভরা জীবনটাকে উনি সুখে পরিণত করে দেবেন। আর সেই একটা মানুষ, উনি আমাদের বাংলার গর্ব, ঠিক আছে?
বাংলার গর্ব।
So please everyone like my channel and subscribe and share it all in the Facebook and distribute to all over the countries so people can see this very very intelligent person.
আর আমার যে কোনো নাটক দেখবেন, ইউটিউবে চার্জ দিবেন হারুন কিসিঞ্জার, ধামাধাম আপনার সামনে চলে আসবে খুব দ্রুত।
খুব দ্রুত। হ্যাঁ,
সংক্ষেপে একটা ইয়া করেন, কিছু একটা বলেন, হাসি না,
সংক্ষেপে কি বলবো,
কিছু একটা বলেন।
সংক্ষেপে, মানে মন্তর থেকে
আলু খাওয়ার উপলক্ষে।
হ্যাঁ, আলু খাওয়ার উপর মানে ঝট করে একটা তৈরি করেন, যে কোনো একটা।
আলু নিয়ে কিছু বলেন।
আলু আলু খান, ভাতের উপর চাপ কমান, এটা মমতাজে বলছিল, ভুলও খাবেন না, ভুলও খাবেন না, গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক। মমতাজে বলছে দেশের স্বার্থে, এটা গ্যাস্ট্রিক, এটা খাবেন না। ভাতের কি অভাব আছে যে ভাত কম খায় আলুর উপরে চাপ কমাবো?
তারপর তারপরে কেন আলু খাচ্ছেন আজকে?
তারপর হ্যাঁ, তারপরে আলু খাবেন শখে, আলু খাবেন শখে,
ক্লোজ আসেন, ক্লোজ আসেন, দেখা যায় না।
হ্যাঁ,
ওই ভাতের পরিবর্তে আলু খাবেন না, তাহলে গ্যাস্ট্রিক হয়ে যাবে। ঠিক আছে?
ঠিক আছে।
এটা হচ্ছে হারুন কিসিঞ্জার ভাইয়ের একটা good advice.
হ্যাঁ।
It will affect your whole life. Okay, if you want to your life as a stable, I mean the same like this brother, so you have to maintain whatever his advice you now.
So much follow him.
Okay, সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।